চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না। মনে রাখবেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না।
আজকের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা প্রবাহে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া জেলার কৃষ্ণনগরে একটি বিশাল জনসভায় ভাষণ দিয়েছেন। আসন্ন নির্বাচনের আগে রাজ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক গতিপ্রবাহের মধ্যে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। কোচবিহার, মালদা এবং মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি জেলায় ধারাবাহিক জনসভার পর নদিয়ায় এসে পৌঁছানো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জনগণের প্রভাবিত করা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেন। কৃষ্ণনগর সরকারি কলেজ মাঠে মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা, উন্নয়ন এবং নির্বাচনী বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি সম্প্রতি কলকাতায় একটি জনসভায় দুই খাদ্য বিক্রেতার ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা করেন এবং দৃঢ়ভাবে বলেন যে এটা পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ নয়, এবং জোর দিয়ে বলেন যে এখানে এই ধরনের ভয় দেখানোর কাজ সহ্য করা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আরও নিশ্চিত করেছেন যে এই ঘটনায় জড়িত সকল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচনী বিষয়ে এসে তিনি চলমান স্পেসিফিক ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার সমালোচনা করেন, পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তোলেন এবং বলেন যে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার প্রচেষ্টার বিরোধিতা করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুনর্ব্যক্ত করেন যে রাজ্যে কোনো ডিটেনশন ক্যাম্প স্থাপন করতে দেওয়া হবে না এবং কর্তৃপক্ষকে নিশ্চিত করতে বলেন যাতে যোগ্য ভোটাররা ভোটাধিকার থেকে বঞ্চিত না হন। উন্নয়ন এবং জনকল্যাণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী চলমান এবং প্রকল্পিত অবকাঠামো প্রকল্পগুলির কথা তুলে ধরেন, যার মধ্যে রয়েছে গ্রামীণ সড়ক কর্মসূচি এবং নদিয়া ও রাজ্য জুড়ে কর্মসংস্থান ও স্থানীয় উন্নয়নকে উৎসাহিত করার লক্ষ্যে অন্যান্য প্রকল্প। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে আজকের সভায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া আগামী বিধানসভা নির্বাচনের আগে দলগুলো তাদের প্রচারণাকে জোরদার করায় পশ্চিমবঙ্গে বর্ধিত রাজনৈতিক কার্যকলাপেই প্রতিফলিত করে।
চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না। মনে রাখবেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না। কাউকে ঘর ছাড়া হতে হবে না, ভয় পাবেন না। ওরা বলছে তাড়িয়ে দেবো রোহিঙ্গা। কোথায় রোহিঙ্গা দেখাও, কোথা থেকে এলো? আর রোহিঙ্গা যদি হয় তো আসবে তো মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে এসআইআর হচ্ছে না কেন? ইলেকশন যেখানে হচ্ছে, যেখানে বিরোধী দল আছে, সেখানে এসআইআর করছে দু মাসের মধ্যে। আসামে কেন হবে না এসআইআর? কেন আসামে হবে না? বিজেপির রাজ্য বলে আর এসআইআর এর নাম করে মা বোনেদের অধিকার কাড়বে। তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনেদের ভয় দেখাবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন, আছে তো? প্রাণে শক্তি আছে? নাম কাটলে ধরবেন তো? ছেড়ে দেবেন না তো? মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে। আমি দেখতে চাই মা বোনদের শক্তি বড় না বিজেপির শক্তি বড়। আমরা দেখতে চাই, বাংলা দেখতে চাই। আমি পরিষ্কার করে বলছি, আমি সাম্প্রদায়িকতাকে বিশ্বাস করি না, কিন্তু আমি ধর্ম নিরপেক্ষতাকে বিশ্বাস করি। আমি সর্বধর্মকে নিয়ে চলতে চাই। আমি সেকুলার পলিটিক্স করি। বিজেপি ইলেকশন আসলেই টাকা দিয়ে অন্য রাজ্যের লোক পাঠিয়ে কাউকে কাউকে টাকা দিয়ে কিনে নিয়ে ভোট ভাগাভাগির চেষ্টা করে। বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে, সম্প্রদায়ে সম্প্রদায়ে আমরা করি না। ধর্ম মানে কি? আপনারা চৈতন্য দেশের মানুষ। চৈতন্য দেবের পদধ্বনি হয়েছিল। চৈতন্যদেবের পদধ্বনিতে স্বর্ণ খচিত হয়ে আছে নদিয়ার রাস্তাঘাট। এবার আমায় আপনারা বলুন তো, এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। কিন্তু বলুন তো, যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা। ধর্ম মানে ধারণ করা। কোনটা ধারণ করা? ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে হিংসা নয়, ধর্ম মানে ভেদাভেদ নয়, ধর্ম নামে ভাগাভাগি করা নয়। বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন, এর উত্তর দেবেন।
রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিন বলেনি যে হিন্দু মুসলমানে ভাগাভাগি করো। স্বামী বিবেকানন্দ বলেনি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেনি, নেতাজি বলেনি।
Bureau report, Rashtriya Prasar Bangla.